ইউরিন ইনফেকশন সম্পর্কে তো আপনি অনেক কিছুই বললেন যে কেন হয়ে থাকে, কারণটা আপনি বললেন। এখন জানতে চাইবো যে আসলে প্রতিরোধ করার উপায়টা আসলে কি?
এটা থেকে বাঁচার আসলে সহজ উপায় হলো, প্রথম কথা হলো পার্সোনাল হাইজিন মেনটেন করা। আমাদের বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে তার আমরা দেখেন মেয়েদের এবং সাধারণত ছয়টা অরিফিস থাকে, নাকের, মুখের, কানের, এর সাথে মেয়েদের হল ভ্যাজাইনাল অরিফিস, ইউরেথ্রাল অরিফিস এবং হচ্ছে রেকটাল অরিফিস।
হুম হুম।
তিনটা অরিফিস শরীরের সাথে একদম লেগে থাকে, পাশাপাশি থাকে এবং জায়গাটা স্যাঁতসেঁতে থাকে। এটা favourable condition for growth and replication of micro organism, যার কারণে এই জায়গাটা যদি আপনি পার্সোনাল হাইজিন মেনটেন করে না থাকেন তাহলে সেটি খুবই বিপজ্জনক।
আচ্ছা।
সেক্ষেত্রে পার্সোনাল হাইজিন মেনটেন করতে হবে, জায়গাটাকে শুকনো এবং পরিষ্কার রাখতে হবে।
হুম।
তার মানে কোনোভাবে ঘামলে এসে মুছে ফেলতে হবে, পানির কাজ করলে ফ্রেশ হওয়ার পরে, গোসল করার পরে সুন্দর করে কিন্তু এটা শুকিয়ে ফেলতে হবে, কোনোভাবে এটাকে ঘর্মাক্ত হতে দেওয়া সুযোগ নেই। এটা একটা। এর পাশাপাশি হচ্ছে যে প্রয়োজনীয় অনুপাতে পানি খাওয়া। প্রয়োজনীয় অনুপাতে পানি খাওয়া মানে কতটুকু পরিমাণে পানি খাবো এটা বোঝা খুবই সিম্পল। আমার ওজন যদি পঞ্চাশ কেজি হয় তাহলে পঞ্চাশ গুণন দুই কত হলো একশো। তাহলে একশো মিলিলিটার পানি আমি চব্বিশ ঘন্টার প্রতি ঘন্টায় খাবো, তাহলে হচ্ছে চব্বিশ ঘন্টা হবে দুই হাজার চারশো।
আচ্ছা।
এটা ভেরি সিম্পল। ওজন যদি ষাট কেজি হয় তাহলে ষাট গুণন দুই একশো মিলি, একশো বিশ মিলি করে পানি প্রতিদিন খাবো। এই পানি খাওয়াটাকে আমরা তিন ভাগে ভাগ করি। আমরা তো রুটিনলি দুই ভাগে খাই, তৃষ্ণা লাগলে খাই আর খাবারের সাথে খাই, এর বাইরে তো পানি খেতে চাই না, কিন্তু রুটিনলি আমাদের কিছু পানি খাওয়ার অভ্যেস করতে হবে।
আচ্ছা।
এটার সাথে সাথে যাতে বারবার হয়, আমাদের মেডিকেল সায়েন্সের ভাষায় বেরি জাতীয় যে ফলগুলো আসছে, বিশেষ করে ক্রানবেরি, ক্রানবেরি জুস অথবা ক্রানবেরি জুস পাওয়া যায়, ক্রানবেরি ক্যাপসুল পাওয়া যায়, ক্রানবায়োটিক, এগুলো আসলে নিয়মিত খেলে কিছুটা উপকার হয় বলে হয়।
হুম হুম। আচ্ছা, অর্থাৎ প্রতিরোধের ক্ষেত্রে আমরা এক কথায় বলতে পারি যে আসলে পর্যাপ্ত পানি গ্রহণ করা, পার্সোনাল হাইজিন মেনটেন করা এবং আপনি যেমনটি বলছিলেন যে আসলে বিভিন্ন ধরনের যে স্বাস্থ্যসম্মত যে খাবারগুলো রয়েছে পানি সমৃদ্ধ সেগুলো গ্রহণ করা।
এর সাথে আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে যাদের রিকারেন্ট urinary Tract infection আছে অথবা কোনো কারণ আছে, তাহলে সে ট্রিটমেন্ট অফ the cause, যদি কোনো কারণ থাকে তাহলে সেটার চিকিৎসা করতে হবে।
recurrent. আচ্ছা। হুম হুম। জি। আচ্ছা।
একজন হৃদরোগীর খাবার ঠিক কেমন হওয়া উচিত এবং কি কি খাবার আপনাকে বর্জন করতে হবে। সবচেয়ে বড় বিষয় হলো যে যাদের হৃদরোগ আছে এবং যারা অনিয়ন্ত্রিত খাবার খাচ্ছেন এবং অনিয়ন্ত্রিত জীবনযাপন করছেন তাদের ক্ষেত্রে কিন্তু হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অতিরিক্ত অয়েলিযুক্ত খাবার, তারপরে চিনি, মিষ্টি এবং ফাস্ট ফুড, বাইরের যত খাবার আছে, জাঙ্ক ফুড আছে, অতিরিক্ত মশলা জাতীয় খাবার আপনাকে টোটালি অ্যাভয়েড করতে হবে এবং আপনি একটা ডায়েট ফ্রেন্ডলি খাবার খাবেন যেটা কিনা আপনার খুব স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে। যেমন বিশেষ করে আপনি সবুজ শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন, কারণ সবুজ শাকসবজিতে আছে ক্লোরোফিল নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। এবং এ সময় আপনি ওমেগা থ্রি ও ওমেগা সিক্স যুক্ত ফ্যাটি অ্যাসিড যুক্ত যে খাবারগুলো সেটা আপনি খাবেন, বিশেষ করে কাঠবাদাম এবং অনেক ধরনের বাদাম আছে যেটা কিনা হার্টের ক্ষেত্রে অনেক উপকারী। এবং এর পাশাপাশি আপনি স্যুপ রাখতে পারেন, আপনি গ্রিন সালাদ রাখার চেষ্টা করবেন এবং অনেক ধরনের ভেজিটেবলস আছে যেটা আপনি যদি লাল আটা রুটির সাথে সকালবেলা খান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার হেলথকে ভালো রাখতে সাহায্য করবে। এবং যারা রেগুলার ডিম খেতে পছন্দ করেন আপনি ডিম অবশ্যই খেতে পারবেন, তবে অবশ্যই আপনাকে কুসুম বাদ দিয়ে খেতে হবে। আপনাদের যাদের কিনা হৃদরোগের ঝুঁকি আছে তারা কিন্তু খুব সহজেই গ্রিন টি অথবা ব্ল্যাক কফি আপনারা রেগুলার পান করতে পারেন। তবে অবশ্যই চা পানের ক্ষেত্রে কিছু সতর্কতা আছে, যেমন নাস্তা করার সাথে সাথে আপনি কখনোই চা পান করতে পারবেন না, এতে করে কিন্তু আপনার অনেক ধরনের স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। এই জন্য আপনার অন্ততপক্ষে নাস্তা করার ঠিক মিনিমাম পঁচিশ মিনিট পর আপনাকে চা পান করতে হবে। আশা করি আপনারা যাদের হৃদরোগের সমস্যা আছে তারা রেগুলার হাঁটবেন এবং যতটা সম্ভব ঘুমানোর চেষ্টা করবেন। আপনাদেরকে বিশ্রাম নিতে হবে এবং একদম চিন্তামুক্ত থাকতে হবে।